এই ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন, কারণ ফেসবুক পেজের নাম পরিবর্তনের সেটিংটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়। তো আমি আমার পেজটা ওপেন করলাম, আপনি আপনার পেজটা ওপেন করবেন। এটা সবাই জানেন, এটা দেখানোর প্রয়োজন নাই। তারপর উপরে মার্ক করে দেখাই দিচ্ছি আপনাদেরকে, তিনটা লাইন দেখবেন, প্রোফাইল পিকচার দেখবেন, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর এখানে দেখবেন সেটিংস, ঠিক আছে, ওটার উপর ক্লিক করতে হবে। ওটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন পেজ সেট আপ, ঠিক আছে, আপনাদের মার্ক করে দেখা দিলাম। পেজ সেট আপের উপর ক্লিক করবেন। পেজ সেট আপের উপর ক্লিক করার পর এখানে দেখবেন নেম, ঠিক আছে, পেজের নামটা দেখাচ্ছে, আগে যেটা ছিল নাম ওটা দেখাচ্ছে। তো আমি নেমের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি ধরেন নতুনভাবে একটা পেজের নাম দিব, ঠিক আছে, এটা লিখতেছি টেকনোলজি, টেকনোলজি এটা লিখলাম, আমার নতুন পেজের নাম দিব এটা টেকনোলজি, ঠিক আছে। তারপর নিচে একটা অপশন দেখবেন রিভিউ চেঞ্জ, ওখানের উপর ক্লিক করতে হবে। তো ওটার উপর ক্লিক করার পর আপনারা এখানে এসে ভালোভাবে দেখবেন, আপনার পুরাতন নামটা দেখাবে, তারপর নতুন নামটা ঠিক আছে কিনা দেখবেন, বানান ঠিক আছে কিনা দেখবেন, সবকিছু ঠিক আছে কিনা দেখবেন। কারণ আপনি যদি পেজের নাম চেঞ্জ করেন 60 দিন আগে আপনি আর নামটা চেঞ্জ করতে পারবেন না, সেজন্য নামটা ভালোভাবে দেখতে হবে। তারপর এখানে দেখবেন সাবমিট ফর অ্যাপ্রুভাল, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলে আপনার পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে। এরপর আরেকটা বিষয় দেখাবো, যেটা আপনি এক ক্লিকে পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। কিভাবে করবেন সেটা দেখাবো। এখানে এই বিষয়টা আরো বুঝাই দিচ্ছি আমি। সাবমিট ফর অ্যাপ্রুভাল, এখানে ক্লিক করলে আপনার পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে। এখন এক ক্লিকে কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাচ্ছি। আপনি ব্যাকে আসবেন, আমি ব্যাকে আসলাম, তারপর আবারও সেম ভাবে আপনি তিনটা লাইন দেখবেন, প্রোফাইল পিকচারের ছবি দেখবেন, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম, তারপর হচ্ছে সেটিংস, সেটিংসে ক্লিক করলাম। আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারপর এখানে উপরে একদম কর্নার দেখতেছেন সার্চ অপশন আছে, ওটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। আমি মার্ক করে দেখাই দিচ্ছি, এটার উপর ক্লিক করবেন। তো আমি ওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লিখতে হবে, সার্চ অপশনে লিখতে হবে, এখানে লিখবেন নেম। আমি লিখলাম কি নেম। নেম লেখার পর দেখতেছেন আমার পেজের নামটা চলে আসছে নেম, আমার পেজের নামটা দেখাচ্ছে। সেমভাবে আমি পেজের নেমের উপর ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে আপনি পেজের নতুন নাম দিতে চাইলে ওটা দিবেন, আপনার যেটা দিতে ইচ্ছা করে সেটা দিবেন। ধরুন আমি এখানে লিখলাম ট্যাগ, এখানে লিখলাম ট্যাগ, যে কোনো একটা নাম দিলাম, ঠিক আছে। সেমভাবে আপনি রিভিউ চেঞ্জ, এখানে রিভিউ চেঞ্জের উপর ক্লিক করবেন, আপনার আগের নাম দেখাবে, নতুন নামটা দেখাবে। তারপর এখানে নিচে এটা আপনারা জানেন সাবমিট ফর অ্যাপ্রুভাল, এটা যখন ক্লিক করবেন আপনার পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আপনারা পেজের নাম কিভাবে চেঞ্জ করতে হয় সেটা বুঝছেন, আর সহজ নিয়মে কিভাবে চেঞ্জ করতে হয় সেটাও বুঝলেন। আপনার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর ফলো দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে এরকম ভিডিও দিলে আপনার সামনে চলে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।